ভারতীয় জনতা পার্টি ছাউনি মন্ডলের পক্ষ থেকে আজকে একটা সুখবর, কণ্ঠমণি থেকে রসপা জয় ত্রিপুরা নেতৃত্বে ত্রিপুরা মথা দল ছেড়ে
সম্মানিত দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি আজকের খবরে। ছামনু মণ্ডলের পশ্চিম গোবিন্দবাড়ি কন্তমণি রোয়াজাপাড়ার উনপঞ্চাশ অবলিক আটচল্লিশ নম্বর বুথ কমিটি থেকে চার পরিবারের মোট সাতজন ভোটার টিপ্রা মথা ছেড়ে বিজেপিতে যোগ দিলেন। নবাগতদের গৈরিক অভিনন্দন জানিয়ে দলীয় পতাকা দিয়ে বরণ করা হয়। যোগদানকারীরা জানান, আদরণীয় বিধায়ক শম্ভুলাল চাকমার উন্নয়নমূলক কর্মকাণ্ডেই তারা বিজেপিতে সামিল হয়েছেন। পুরো শিরোনাম ও বিস্তারিত খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
থেকে ভারতীয় জনতা পার্টি তারা আজকে যোগদান করতে যাচ্ছেন। আমাদের এখানে মণ্ডল সভাপতি বিপ্লব চাকমা আছেন এবং মণ্ডলের অন্যান্য নেতৃত্ব আছেন, ওনাদেরকে আজকে দলীয় দলে বরণ করে নেবেন। আজকে দলীয় পতাকা হাতে তুলে দিয়ে এবং অভিনন্দন জ্ঞাপন করে আমরা সবাই একসাথে স্লোগান তুলব। সবাই মিলে আওয়াজ করে বন্দে মাতরম, বন্দে মাতরম। সবাই মিলে আওয়াজ করে বন্দে মাতরম, বন্দে মাতরম। ত্রিপুরা মথা দল থেকে আপনাদের আসার জন্য আপনাদের স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ত্রিপুরা মথা দল থেকে আপনাদের আসার জন্য আপনাদের স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দল ত্যাগ করার আপনাদের স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বিভিন্ন দল থেকে আসার জন্য আপনাদের স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। সবাই মিলে আওয়াজ করে বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রাবণ মন্ডল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রাবণ মন্ডল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
তোরা যাম বুঝে।
Abo B J Abo Tipra Motha jaga goi B J P tini jiyon phaika bahini jiyon ang o jaga tongya bahini tongya ani kosto ko tongo ang bibina ani mote abu phariya hai bagang Tipra Motha ni jaga goi B J P jiyon phaika tini tini
দাবি দেওয়া
দাবি দাওয়া তিনি যে কোনো ইতে ani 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 sababo ang bo saya boi bini bijiti bui khai tongkha ang ma mo tuya bo sera manya ka bo siyo ya khai babin bo sabo khai sabo khai babin bo tongha e hai bagang oni tongya ang hai bagang arga phaika
Musa basa ka kha Tipra Motha khe
abo sara so boso kala
ma porto
ani porto kroi.